সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। প্রথমে আমার নমস্কার নেবেন প্লিজ, আমার অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবে। শিবরাত্রি করলাম, চলো ঘরের ঠাকুরকে আগে পূজা দিতেই হবে। ঘরের সমস্ত ঠাকুর মা কালী, নারায়ণ, মহাদেব, ওনাদের সন্তুষ্ট আগে করে পূজা দিয়ে তারপরে আমি যেখানে যাই, না হলে আমি শান্তি পাবো না। দেখো আমাদের এই কালী মন্দিরে চলে গেলাম মাকে ঘরে দিয়ে। কে কে পুজো করো সবাই একটু জানিও তো। শিবরাত করা আমাদের অবশ্যই দরকার, সংসারের মঙ্গল, স্বামীর মঙ্গল, সন্তানের মঙ্গল। এই ব্রত সধবা বিধবা সবাই করবেন, যদি কেউ করে না থাকে সবাই অবশ্যই করবেন। সন্তান স্বামী সবই তো আমাদের মঙ্গল। আর স্বামীর তো পরম আয়ু বাড়ে, সধবা বিধবা সবাই করতে পারে। দেখো এই কালী মন্দিরে আমাদের জাগ্রত মহাদেব। দেখো মা কি সুন্দর আছে না। সকল দুঃখ জ্বালা লোকের কাছে একদম বলো না বন্ধুরা, সব কিছু চলো মায়ের কাছে জানাই। সকল দুঃখ জ্বালা মাই তোমাদের নিবারণ করবে। আমাদের শরীরের দেহের মধ্যে পঞ্চদেবতা থাকে, ভগবানকে মানুষকে ভালোবাসলে ভগবানকে ভালোবাসা হয়। এই হোমযজ্ঞ দর্শন করুন, এই আহত গায়ে লাগলে অনেক শান্তি পাবে। চলে গেলাম মন্দিরে, তারপরে মায়ের আরতি হচ্ছে, দর্শন করুন। আর ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। Bye bye, tata.